পায়রা সেতু বাংলাদেশের একটি সড়ক সেতু, যা পায়রা নদীর উপর নির্মাণ করা হয়। সেতুটির দৈর্ঘ্য চোদ্দশো সত্তর মিটার। এই সেতু নির্মাণের পর থেকে বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত এগারো পয়েন্ট পাঁচ কিলোমিটার যাত্রাপথে ফেরি পারাপারের প্রয়োজনীয়তা সমাপ্ত হয়। ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের পটুয়াখালীর দুমকি উপজেলার লেবুখালি এলাকার পায়রা নদীর উপর নির্মাণ করা হয় এই সেতু। এই সেতু দ্বারা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলা ও পটুয়াখালী জেলা যুক্ত হয়। পটুয়াখালী ও রাজধানী ঢাকার মধ্যে সড়ক সংযোগের এই সেতুটি গুরুত্বপূর্ণ। দুই হাজার একুশ সালের চব্বিশ অক্টোবর যানবাহন চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হয়। বরিশাল পটুয়াখালী সড়কটি কুয়াকাটা অবধি বিস্তৃত। ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানের সঙ্গে দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এটি। ঢাকা থেকে বরিশাল পর্যন্ত বিভিন্ন নদীতে সেতু নির্মাণের ফলে সড়ক পথে যেতে কোথাও জনগণকে ফেরি পারাপার হতে হয় না। কিন্তু পায়রা নদীতে ফেরি ছাড়া পটুয়াখালী যাওয়া অসম্ভব ছিল। সময়ের সঙ্গে অর্থেরও অপচয় হতো। তাই বাংলাদেশ সরকারের সড়ক ও জনপথ অধিদপ্তর পায়রা সেতু নির্মাণের জন্য একটি উন্নয়ন প্রকল্প প্রণয়ন করে। এই প্রকল্পে বরিশাল পটুয়াখালী সড়কে বাকেরগঞ্জ ও দুমকি উপজেলার লেবুখালি নামক স্থানে পায়রা নদীর উপর এই সেতু নির্মাণের পরিকল্পনা করা হয়। দুই হাজার বারো সালের আট মে একনেক সভায় প্রকল্পটি সরকারের অনুমতি লাভ করে। বাস্তবায়নকাল ধরা হয় দুই হাজার বারো সালের এপ্রিল থেকে দুই হাজার ষোলো সালের ডিসেম্বর পর্যন্ত। এতে ব্যয় ধরা হয় চারশো তেরো কোটি উনত্রিশ লাখ টাকা। এর মধ্যে বৈদেশিক সহায়তা অর্থাৎ কুয়েত ফান্ড থেকে তিনশো ছত্রিশ কোটি ছাব্বিশ লাখ টাকা ব্যয় ধরা হয়। বাংলাদেশ সরকার যোগাবে সাতাত্তর কোটি তিন লক্ষ টাকা।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, জাতির চিহ্ন রয় তারে।
প্রকল্প বাস্তবায়ন বিলম্বিত হলে দুই হাজার পনেরো সালের একত্রিশে মে ব্যয় বাড়িয়ে চারশো আঠারো কোটি সাতান্ন লাখ টাকা উন্নতি করা হয়। দুই হাজার সতেরো সালে আবার এই সেতু নির্মাণে গতি আসে সেতু নির্মাতা সংস্থার দরপত্র গ্রহণের মাধ্যমে। সরকার থেকে বলা হয়, এই সেতু নির্মাণ খুব শীঘ্রই শুরু করতে হবে। সেতুর নির্মাতা ঠিকাদার যুক্ত হলে সেতু নির্মাণ প্রকল্পের কাজ শুরু হবে। তবে আবার ব্যয় বৃদ্ধির প্রস্তাব করা হয়। দ্বিতীয় দফা সংশোধনী ব্যয় প্রকল্প করা হয় এক হাজার দুইশো আটাত্তর কোটি বিরাশি লাখ টাকা, ব্যয় বাড়ে আটশো পঁয়ষট্টি কোটি তিপ্পান্ন লাখ টাকা। সময় বাড়ানো হয় চার বছর, অর্থাৎ দুই হাজার একুশ সালের এপ্রিল পর্যন্ত।
দুই হাজার তেরো সালের উনত্রিশে মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পটুয়াখালী সফরে এসে লেবুখালীতে পায়রা নদীর দক্ষিণ পাড়ের ফেরিঘাটে চার লেন সড়ক বিশিষ্ট পায়রা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তবে এর দীর্ঘকাল সেতু নির্মাণের কাজে অগ্রগতি হয়নি। দুই হাজার সতেরো সালে আবার এই সেতু নির্মাণের গতি আসে নতুন নির্মাতা সংস্থার দরপত্র গ্রহণের মাধ্যমে।
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। ওড়নি তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, ওড়নি তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, কুসুম ছড়ায় পথের বালুকায়, কুসুম ছড়ায় পথের বালুকায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। তার ভুরুর ধনুক বেঁকে ওঠে তনু
প্রকল্পটি বাস্তবায়নে এক হাজার চারশো সাতচল্লিশ দশমিক চব্বিশ কোটি টাকা ব্যয় হয়, যা মূল ব্যয়ের চেয়ে সাড়ে তিন গুণ বেশি। নির্মাণে অর্থায়ন করেছে Kuwait Fund for Arab Economic Development O OPEC Fund for International Development. নির্মাণ কাজ করেছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান Lijiang Road and Bridge Construction. এছাড়া প্রকল্পটি শেষ করতে নির্ধারিত সময়সীমার চেয়ে পাঁচ বছর সময় বেশি লাগে।
আরবি ঘোড়ায় সাওয়ার হয়ে বাদশাহজাদা বুঝি সাহারাতে ফেরে, কোন মরীচিকা খুঁজি, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত বনের হরিণ মরে।
বুড়িশ্বর পায়রা নদীর উপর নির্মিত পায়রা সেতুর দৈর্ঘ্য চোদ্দশো সত্তর মিটার, অর্থাৎ দেড় কিলোমিটারের কিছু কম। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল ও পটুয়াখালী জেলা যুক্তকারী এই সেতু চার সড়ক বিশিষ্ট। নদীর পানির উপরতলি থেকে সেতুর অবস্থান আঠারো পয়েন্ট তিরিশ মিটার উঁচুতে। কর্ণফুলী সেতুর মতোই পায়রায় দুইশো মিটার স্পান ব্যবহার করা হয়। এই স্পানের দৈর্ঘ্য পদ্মা সেতুর স্পানের চেয়েও লম্বা। নদীর মাঝখানে একটি মাত্র পিলার ব্যবহার করা হয়েছে। সতেরো ও আঠারো নম্বর পিলারের পাইল একশো তিরিশ মিটার গভীর। এটি দেশের নদীতে গভীরতম পাইল। উভয় পারে সাত কিলোমিটার জুড়ে নির্মাণ করা হয় সংযোগ সড়ক। পিলারের পাশে স্থাপন করা হয়েছে নিরাপত্তা পিলার। উপকেন্দ্রের মাধ্যমে সেতুতে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এছাড়াও সৌর বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। এই সেতুতে সেতুর স্বাস্থ্য পর্যবেক্ষণ ব্যবস্থা স্থাপন করা হয়। এতে বজ্রপাত, ভূমিকম্প সহ প্রাকৃতিক দুর্যোগ কিংবা অতিরিক্ত পণ্য বোঝাই যানবাহন চলাচলের ক্ষেত্রে সেতুর কোনো ক্ষতির শঙ্কা তৈরি হলে আগেভাগেই সংকেত পাওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অলরেডি যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।